ভাই আজকে যে সাইকেলটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার আট নয় দশ বছর বারো বছর বাচ্চাদের যে সাইকেলটা চালাতে হয় ওই সাইকেলগুলোর মধ্যে একটা।
আচ্ছা,
এগুলো হলো আপনার এমন কোম্পানি অ্যাভনের, এটা হলো আপনার ঘন স্পোকের সাইকেল।
কত ইঞ্চি চাকা ভাই এটা?
দেখছেন, এটা হলো বিশ ইঞ্চি সাইজ। এটা আপনার একটা পঁচিশ সাসপেনশন আছে, হ্যাঁ সাসপেনশন আছে, প্লাস আপনার হাইড্রোলিক ব্রেক, সামনে পিছনে দু সাইডে কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক।
ও, এটাতে সাসপেনশন থাকে।
আর একটা জিনিস আপনি তিন ফ্রেমের সাইকেল দেখেন, এক দুই তিন ফ্রেশ ফ্রেম, এক্সট্রিম বডি।
মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক, তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের শোরুমটাও ঘুরে দেখতে পারবেন এবং আমাদের এখানে কি কি কালেকশন আছে, কি কি ধরনের সাইকেল আছে, সবগুলো কিন্তু আপনি যাচাই বাছাই করে নিজে দেখে পছন্দ মতো একটা সাইকেল কিনতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়াম এন্টারপ্রাইজের আরো একটা ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে খুব সুন্দর একটা সাইকেল দেখাবো। সাইকেল দেখানোর আগে আমরা আপনাদেরকে আমাদের শোরুমটা একটু দেখিয়ে দিই। আমাদের শোরুমে কিন্তু বাচ্চাদের সাইকেল পেয়ে যাবেন, আর ছোট বড় সবারই, ছোট বাচ্চা বা বড় বাচ্চাদের জন্য সাইকেল, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চাদের জন্য সাইকেল পেয়ে যাবেন। যে বয়সী বাচ্চা আপনার সেটা আপনাদেরকে জানাবেন এবং আপনার বাজেটটা জানাবেন, আমরা আপনাকে কোন সাইকেলটা বেস্ট হবে সেটা জানিয়ে দেবো। এর পাশাপাশি আপনি যদি গিয়ার, বড়দের গিয়ার সাইকেল চান বা বড়দের নন গিয়ার সাইকেল চান, আর সেটাও আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, ব্র্যান্ডের সাইকেল এবং বিভিন্ন মডেলের সাইকেল, হাই কোয়ালিটি আছে, মিডিয়াম রেঞ্জের আছে বা লো রেঞ্জের মধ্যে সাইকেল আপনি পেয়ে যাবেন। তো যেটা আপনার প্রয়োজন সেটা নিতে পারবেন। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের সাইকেলগুলো কিনতে পারবেন। তো আজকে যে ভিডিওটা, আজকে যে সাইকেলটা দেখাবো সেটা আমাদেরকে ফারুক ভাই দেখাবে। আহ ফারুক ভাই, আজকে কোন সাইকেলটা আমাদেরকে দেখাবেন?
ভাই আজকে যে সাইকেলটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার আট নয় দশ বছর বারো বছর বাচ্চাদের যে সাইকেলটা চালাতে হয় ওই সাইকেলগুলোর মধ্যে একটা।
আচ্ছা,
এগুলো হলো আপনার এমন কোম্পানি অ্যাভনের, এমন তো জানেন একটা অনেক বিশ্বস্ত একটা নাম, এগুলো এমন কোম্পানি, এগুলো অনেক মানে উন্নত মানের সাইকেল করে, এগুলো কোয়ালিটি ভালো সাইকেল করে।
আচ্ছা,
অ্যাভনের এটা হলো আপনার ঘন স্পোকের সাইকেল। স্পোকগুলো দেখছেন, এটা হলো বিশ ইঞ্চি সাইজ।
কত ইঞ্চি চাকা ভাই এটা? আচ্ছা
আগে বলছে আট নয় দশ বছর বাচ্চাদের জন্য এই সাইজ সাইকেল, এই সাইজটা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার একটা পঁচিশ সাসপেনশন আছে, হ্যাঁ সাসপেনশন আছে, প্লাস আপনার হাইড্রোলিক ব্রেক, সামনে পিছনে দু সাইডে কিন্তু আপনার হাইড্রোলিক ব্রেক, বুঝছেন, হাইড্রোলিক ব্রেক।
ও এটাতে সাসপেনশন থাকে, হাইড্রোলিক ব্রেক থাকে।
এখন সাইকেল দাঁড় করানোর জন্য একটা স্ট্যান্ড আছে আপনার, দেখছেন?
আচ্ছা, সাথে একটা
হ্যাঁ, যদি আপনি কোনো বাচ্চারা যদি সাইকেল চালাতে পারে না, কারণ অনেক বাচ্চারা কিন্তু আট নয় দশ বছর কিন্তু কিন্তু সাইকেল চালাতে পারে না, তাদের জন্য কিন্তু আপনার সাপোর্টিং চাকা লাগানো যাবে।
হুম হুম জি, সাপোর্টিং চাকা লাগানো, সেটা আমাদেরকে জানাইলে আমরা পাঠাবো।
হ্যাঁ, দুই সাইডে সাপোর্টিং চাকা চাইলে লাগাই দিতে পারবো আমরা, হ্যাঁ আমরা জানালে লাগাই দিব। আবার এটা সামনে কিন্তু একটা বাস্কেট আছে, বাস্কেটটা আমরা লাগানো হয় না, বাস্কেটটা খুলে রেখেছি, কিন্তু বাস্কেটটা লাগাই।
আচ্ছা, ওকে।
এটা সাইকেলটার আরেকটা জিনিস আপনি তিন ফ্রেমের সাইকেল দেখেন, এক দুই তিন ফ্রেশ ফ্রেম, এক্সট্রিম বডি, গণ স্কোপ, টায়ার টিউব সবকিছু অনেক উন্নত মানের। রিংটা আছে না, রিংটা কিন্তু রিংটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, রিংটা অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম রে এবং চওড়া রিং।
স্কোপগুলো দেখছেন আপনি কত ঘন স্কোপ, যখন সাইকেলটা চালায় তখন কিন্তু আপনার অনেক সুন্দর দেখা যায় কিন্তু।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো কিন্তু শুনলে ঝাঁকি লাগবে না, বাচ্চারা যদি রাস্তাঘাট ছাড়া হয় তাকে চালায় শুনলে ঝাঁকি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, বডি গ্যারান্টি কতদিন থাকবে?
এটা ফ্রেমের গ্যারান্টি দেওয়া আছে ভাইয়া, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে।
আচ্ছা,
আর এই তো আপনার দশ বছর বিশ বছরের কিছু হয় না, কিন্তু এই সাইকেলের টায়ার টিউব পাশপাতি গুলো খুবই ভালো পাবেন আপনি, অনেক উন্নত মানের।
আচ্ছা,
এবং একটা ব্র্যান্ডের সাইকেল ভাই, এবং খুবই উন্নত মানের, অনেক পরিচিত একটা ব্র্যান্ড, অনেক আগে থেকে সাইকেল গুলো চলতেছে।
হুম হুম,
এখন এর প্রত্যেকটা পার্টসে কিন্তু এখন লেখা থাকে, এবং লেখা দেবে।
তারপর
আপনি যে মার্কেটটা আছে না, মার্কেটটার মধ্যে পর্যন্ত এখন লাগবে না। এটা আপনি অনেকে বলবেন ভাই এটা স্টিকার লাগাইছেন কিন্তু না, এটা স্টিকার না, একবারে স্ক্রিন পেন।
বডি ব্রেক উঠে যাবে না।
হ্যাঁ দেখেন এটা বডি স্ক্রিন পেন না, একবারে স্ক্রিন পেন।
না, প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা অনেক মানে জিনিস কোয়ালিটি যা দিচ্ছে সবকিছু ভালো জিনিস।
আচ্ছা,
একবারে যদি বাচ্চা একবার আসারি ছিঁড়ে চলে একটা পিস হতে পারে।
কোনো সমস্যা নেই। আচ্ছা, তো এই
এগুলা বড় বাচ্চারা চলে যাবে, আমাদের মতো মানুষ চলবে, আমাদের মতো মানুষ চলবে।
ওয়াও, সেটা উঁচু নিচু করে দিয়ে এটা হচ্ছে আপনি চালাতে পারবেন।
করা যাবে।
এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন?
সাইকেলের নিচে প্রাইস নিচ্ছে মাত্র দশ হাজার টাকা নিয়ে।
মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা এত সুন্দর একটা সাইকেল, ঘন স্পোক
হ্যাঁ, সাথে আমরা সাপোর্টিং চাকা দিয়ে দেবো, সামনে একটা বাস্কেট লাগাই দেবো, একটা বেল লাগাই দেবো, ওগুলো আমরা লাগাই দেবো।
এগুলো লাগা দেওয়া হবে। আচ্ছা, তো খুব সুন্দর একটা সাইকেল মাত্র দশ হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এই সাইকেলটা কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন। অনলাইনে নেওয়ার সিস্টেমটা একটু বলে দিই। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে আপনি নক করবেন। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, দুইটাই থাকবে। আপনি চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে সাইকেলটা আবার দেখতে পারবেন, অথবা হচ্ছে আপনি সরাসরি ভয়েসের মাধ্যমে বা অডিও কলের মাধ্যমে আমাদের কাছে আসবেন। আমরা অনেক সময় দেখা যাচ্ছে ব্যতিব্যস্ত থাকি, আহ, তো সেক্ষেত্রে আমাদের না নক করলে বা ফোন করলে আমরা যদি না ধরতে পারি, আপনি কোনো টেনশন নেবেন না, অবশ্যই আপনাকে আমরা সময় মতো করে রিপ্লাই করে দিব। আর এছাড়াও কিন্তু বাচ্চাদের আরো অনেক সাইকেল আছে, সেই সাইকেলগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলাইনে আপনার হচ্ছে যে সাইকেলটা পছন্দ হবে সেই সাইকেলটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে এক হাজার বিশ টাকা আমাদেরকে বিকাশ নাম্বারে পাঠিয়ে দেবেন। বিকাশ নাম্বারটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার এটাই, আহ, পাঠিয়ে দিলে আমরা হচ্ছে আপনাকে অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনার সাথে কথা বলে আপনার সাইকেলটা কিন্তু পাঠিয়ে দেবো। আর যারা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন তারা অবশ্যই শোরুমে চলে আসবেন। মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর এক তিনশো এগারো তিনশো বারো নম্বর শোরুম। এখানে আসলে কিন্তু আপনি আমাদের শোরুমটাও ঘুরে দেখতে পারবেন এবং আমাদের এখানে কি কি কালেকশন আছে, কি কি ধরনের সাইকেল আছে, সবগুলো কিন্তু আপনি যাচাই বাছাই করে নিজে দেখে পছন্দ মতো একটা সাইকেল কিনতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।